বর্তমান বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশ কোনটি? বাংলাদেশের অবস্থানই বা এই তালিকায় কততম? চলুন দেখে আসি আজকের ভিডিও। অর্থনীতিকে ঠিক রাখতে বিশ্বের প্রায় অনেক দেশই বিভিন্ন উৎস থেকে ঋণ নিয়ে থাকেন। ঋণ নিয়ে দেশের অর্থনীতিকে পুনরুদ্ধার বা গতিশীল করার উদাহরণ অনেক আছে, কিন্তু কখনো কখনো ঋণের চাপে দেশের অর্থনীতি দেউলিয়া হয়ে যাবার নজির আছে অনেক। এক্ষেত্রে রাষ্ট্রের অর্থ ব্যবস্থাপনার দূরদর্শিতাই আসল বিষয়। বিশ্বের অনেক উন্নত দেশও ঋণের চাপে জর্জরিত। বলা হয়ে থাকে, যে দেশের অর্থনীতি যত বড় শক্তিশালী, সেই দেশ তত বেশি ঋণে জর্জরিত। অবাক করা বিষয় হলো, বিশ্বের সবচেয়ে ঋণগ্রস্ত দেশের তালিকায় সবার উপরে অর্থাৎ প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্র। কিন্তু যুক্তরাষ্ট্র বিভিন্ন সংস্থা ও দেশকে অনুদান দিয়ে বেড়ালেও বর্তমানে মার্কিনীদের রাষ্ট্রীয় ঋণ ইতিহাসের রেকর্ড পরিমাণ। ভিজুয়ালিং ক্যাপিটালিস্ট IMF এর 2023 সাল পর্যন্ত তথ্যসূত্রের বরাতে বলা হয়েছে, 34 ট্রিলিয়নের জাতীয় ঋণে জর্জরিত মার্কিন যুক্তরাষ্ট্র। এখানে বলা বাহুল্য, 1000 বিলিয়ন ডলারে 1 ট্রিলিয়ন হয়ে থাকে। IMF আরও বলেছেন, বিশ্বব্যাপী সামগ্রিক ঋণের পরিমাণ 97 ট্রিলিয়ন ডলার, যা 19 সালের তুলনায় 40% বেশি। বিশ্বব্যাপী এই ঋণের মধ্যে যুক্তরাষ্ট্র একাই 34.21% বহন করে থাকে, বাকি 5.79% বহন করছে পুরো বিশ্ব। এ হিসেবে প্রত্যেক মার্কিনীর মাথাপিছু ঋণের পরিমাণ 1,01,000 মার্কিন ডলার বা এরও বেশি। জিডিপির অনুপাতে সরকারি ঋণের পরিমাণ প্রদর্শন করা হয় এই তালিকায়। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে চীন, যার ঋণের পরিমাণ 14 ট্রিলিয়ন ডলার। তৃতীয় অবস্থানে আছে বিশ্বের অন্যতম আরেকটি উন্নত দেশ জাপান, যার ঋণের পরিমাণ 10 ট্রিলিয়ন ডলার। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি, যেই দেশ যত বেশি উন্নত, সেই দেশ তত বেশি ঋণে জর্জরিত। এর পরপরই চতুর্থ এবং পঞ্চম অবস্থান দখল করে আছেন যুক্তরাজ্য ও ফ্রান্স। এই তালিকায় বাংলাদেশের অবস্থান 42তম। বাংলাদেশের কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, বাংলাদেশের বিদেশি ঋণ 100 বিলিয়ন ডলারের মাইলফলক ইতিমধ্যেই অতিক্রম করেছে। ডলার প্রতি 110 টাকা করে হিসেব করলে ঋণের পরিমাণ বাংলাদেশি টাকায় দাঁড়ায় 11 লাখ কোটি টাকা। Centre for policy dialogue CPD বলেছেন, আমাদের দেশের প্রত্যেক নাগরিকের মাথাপিছু ঋণ প্রায় 1.5 লক্ষ টাকা। 100 বিলিয়ন ডলারের এই ঋণের মধ্যে সরকারি খাত ঋণ নিয়েছে 69.69%, বাকিটা নিয়েছে বেসরকারি খাত। ফোকাস ইকোনমিক্সের হিসেব অনুযায়ী বাংলাদেশের সরকারি ঋণের পরিমাণ মোট জিডিপির 31.01%। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।